Hello everyone, welcome back to my channel. আমি অনন্যা, নিয়ে চলে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। তো দেখতেই পেরেছিলে যে আগের ব্লগে আমরা শপিং ফপিং করছিলাম ঘুরতে যাওয়ার জন্য। তো সব রেডি হয়ে গেছি, প্যাকিং হয়ে গেছে, কালকে রাতেই বলেইছিলাম, সেটা দেখানো হয়নি প্যাকিংয়ের সময়, আর ভিডিও করতে একদম ভুলে গেছি, মিস্ত্রি ছিল সাথে তাই। তো এখন আমরা তিনজনই রেডি, এই যে মিস্ত্রি, মিস্ত্রির বাবা, এই যে আমি। তো এই যে ব্যাগ লাগেজ সব ওখানে আছে, নিচে ওরা চলেও এসছে আমাদের পিক করার জন্য। তো আমরা এখন নিচে যাচ্ছি, ব্লগটা এখান থেকেই শুরু করছি। হ্যাঁ, আশা করছি যাত্রা ভালো হবে, তোমরাও সঙ্গে থেকো, যাত্রাটা দেখো।
কোথায় যাচ্ছি বলে না?
হ্যাঁ, আগের ব্লগে বলে দিয়েছি।
ও আচ্ছা।
তো বেরোচ্ছি, তোমাদেরও দেখাবো আমরা যা যা দেখবো, সঙ্গে থাকো, ভালো লাগবে আশা করছি।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। এই দুটোই লাগেজ, এই যে এই একটা হাতে, আর এই যে একটাই ট্রলি, আর এইটা একটা ছোট ব্যাগ, আর এই যে আমাদের সব থেকে বড় সরঞ্জাম।
এটা একটু ইয়েটা বন্ধ করে দিলাম।
আমরা যেহেতু নিরামিষ খাচ্ছি তো খাবারটা নিয়েই যাচ্ছি, রাস্তায় কোথাও খাবো না তাই জন্য খাবারও নিয়ে নিয়েছি। তো কালকে পুজো দিয়ে তারপর জানি না কি হবে, কারণ বাইরে যাচ্ছি। পুজো দেওয়া অবধি, কালকের দিনটা অবধি তো একদমই ভাঙবো না কিছু, নিরামিষ যেরকম চলছে চলবে। নিরামিষ মানে মাছ মাংস ডিম একদমই খাবো না কালকে অবধি। চলো, সব এসে গেছে।
তাহলে তো
এই রে, ও আমার তো পড়তে হবে। ইয়েস, হ্যাঁ একদম
ধর, এটা না পেছন দিয়ে করে দে না, ওখানটা করলে অসুবিধাই হবে, অসুবিধা হবে রে, পড়ে যাবে, তোর গায়ে লাগবে, তোর গায়ে লাগবে, ওটা ধরেই বসতে হবে।
হবে।
পা ঠিক আছে দেখ কিন্তু, নাহলে একটু এগিয়ে দিতে পারবো আমি, সিট এগিয়ে দেবো একটু।
তো আমরা তিনটে ফ্যামিলি একসাথে এই গাড়িতে যাচ্ছিলাম, শোভনদার গাড়িতে। শোভনদা, সুস্মিতা, শোভনদাদের ছেলে, আমি, মিশ্রি আর কৃষাণু, আর বিধানদা আর সুস্মিতা। সব বিধ্বস্ত। তো ওরা দুজনই সুস্মিতা। যাই হোক, আমরা এখানে দাঁড়িয়েছিলাম খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া তো গাড়িতেই করে নিয়েছিলাম সবাই। অনেকটা জ্যাম ছিল সেদিনকে, জ্যামে আমরা অনেকক্ষণ আটকে পড়েছিলাম। তো এখানে আমরা চা ঠা কফি খেতে সবাই দাঁড়িয়েছিলাম, আর একটু বাথরুমে ফ্রেশ ট্রেশ হওয়ার জন্য।
আমি এদিকে ভিডিও অন করি না, এদিকে ভিডিও করে যাই, আমি ভাবতে পারছি ভিডিওটা অন করে
ভিডিও
আর এটা আমার প্রায়ই হয়, অন টন করে ফেললাম সব, তারপর কথাটা তো সব শেষ, ভিডিও নেই, কি হলো?
ভিডিও নেই।
অনেক রাত, এখানে 2টো কি 3টে এরকম কিছু বাজে। মিষ্টিও ঘুমিয়ে পড়েছিল আর আমরা এখানে কফি খাচ্ছিলাম। মানে ঘুম তো ঠিক হচ্ছিল না, যাই হোক কফি খাচ্ছিলাম একটুখানি ফ্রেশ মুডটা করার জন্য, আর সবাই একটু ফ্রেশও হয়ে নিয়েছিলাম।
হঠাৎ
তো আমরা এখানে আবার গাড়িতে উঠে চলতে শুরু করলাম। অনেকটা দূরের পথ ছিল গাড়িতে, কিন্তু খুব ভালোভাবেই সবাই এসেছিলাম। দেখো এখানে নেক্সট ডে সকাল হয়ে গেছে, আমরা পুরীতে ঢুকে গেছিলাম। মিষ্টি মাত্র 2 ঘন্টা ঘুমিয়েছিল, তাও ওর এত এনার্জি, সত্যি মেয়েটা আমাকে বাঁচিয়ে নিল এই যাত্রায়। খুব খুব সাপোর্টিভ ও, একটুও আমাকে কষ্ট দেয়নি। ও নিজেও মানে এত সুন্দরভাবে গেছে, এতটা জার্নি, আমি টায়ার্ড হয়ে গেছিলাম, কিন্তু মিষ্টি খুব সুন্দরভাবে, আর বেশি ঘুমায়ও নি, 2 ঘন্টা ঘুমিয়েছে। সবাই অনেক বেশি, আমিও ঘুমোইনি সারা রাতে একটুও, মানে আমার 10-15 মিনিটের জন্য একটু চোখটা ঝিম লেগেছিলো, কিন্তু মিষ্টি 2 ঘন্টা, ও বাচ্চা মানুষ হয়ে 2 ঘন্টা ঘুমিয়েছে, এতটা রাস্তা এত সুন্দরভাবে গেছে। আর সেদিন সারা দিনও ও খুব অ্যাক্টিভ ছিল। তো আমরা পৌঁছে গেছিলাম, আর পৌঁছানোর সাথে সাথে একটু বৃষ্টি পড়ছিল হালকা হালকা। তো আমরা হোটেলে ঢুকে চেক ইন করলাম সবাই।
এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমাদের সাথে আরও অনেকে ছিল যারা ট্রেনে আগেই 1 ঘন্টা আগেই পৌঁছে গেছিলো। আমরা জ্যামে আটকে গেছিলাম সেদিন রাত্রেবেলা অনেকক্ষণ, তাই জন্য আর একটু বেরোতেও লেট করেছিলাম। তো তাই জন্য হচ্ছে আমরা ওখানে 1 ঘন্টা লেটে ঢুকি। আর দেখো এখানে বৃষ্টি পড়েছে, আর এখান থেকে সমুদ্রের ভিউটা এত সুন্দর ছিল, মানে কি বলবো, আমার এখানেই এত দারুণ লাগছিল। এখান থেকে এই পাশটা আমি তোমাদের এখনই দেখাবো। দেখো এখানের ভিউটা দারুণ ছিল, আর দেখতেই পাচ্ছ এখান থেকে খুব সুন্দর লাগছিল দেখতে। এ দেখো এটা হচ্ছে পিটারদার ছেলে প্রিয়ম, আর এটা অনন্যাদি, এটা আরেকটা অনন্যা, আমি অনন্যা আর অনন্যাদিও অনন্যা, আরেকটা অনন্যা আছে, আর ওরা দুজন সুস্মিতা, মানে মানে সবার একই নাম, কনফিউশন।
নিবি এটা না নিবি না?
কি কিনেছো?
বাসি কিনলাম দুজনে দুটো।
হ্যাঁ মিশ্রি বাজা,
বাজা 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 বাজা, এটা বাবার সাথে বাজা।
দাঁড়াও বাজা।
60 রুপিয়া দেগা। हो गया आपको 50 अभी 70। 60 রুপিয়া দে। 70 রুপিয়া।
তো আমরা এখানে একটু বিচে এসেছিলাম, আর কৃষাণু এখানে এসে একটু জলেও নেমেছিল। মিষ্টি জলটাকে প্রথমবার খুব ভয় পাচ্ছিল, এর আগে যখন জলে এসেছিল ও তখন অনেক ছোট ছিল। এদিকে একটু উপরে নিয়ে আসো। এই কৃষাণু এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও, কিচ্ছু হবে না, এই তো আমি আছি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এই মুখে একটা ছবি তোলো।
এখানে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম পুজো দেব বলে জগন্নাথ দর্শনের জন্য। দেখো এই যে মিস্ত্রি আর মিস্ত্রির বাবা। তো
এই দুপুরবেলা এখন 3টে বাজে। এই যে মিস্ত্রি,
আমরা সব রেডি হয়ে এখন গাড়িটা যেহেতু আমাদের এখানে আজকে মানে হোটেলে পার্কিং ছিল, কিন্তু পার্কিংটা এখান থেকে অনেকটা দূরে, এখানে পার্কিং যেটা আছে সেটা আমরা পাইনি। তো আবার এখন গাড়ি মানে 15ই আগস্টের ভিড় উইকেন্ডের বুঝতেই পারছো, তো সেই জন্য আমরা টোটো আর অটো করে আমরা এখন যাব মন্দিরে। তো গিয়ে সেখানে মন্দিরে গিয়ে পুজোটা দিয়ে আমরা তারপরে আসবো।
তুমিও আসো, ছবি তোলো। মিষ্টি।
তো দেখো এখানে আমরা জগন্নাথ মন্দিরে চলে এসেছিলাম। তো তোমরা সবাই জানো জগন্নাথ মন্দিরের ভেতরে ফোন ক্যামেরা অ্যালাউ নেই একদম মন্দিরের ভেতরে। তো এই যে পুজো টুজো দিয়ে আমরা বেরিয়ে এসেছিলাম, মানে আমরা মন্দিরের ভেতরে আমি কৃষাণু মানে মন্দিরটা দেখে এতই মুগ্ধ হয়েছিলাম যে মন্দির দেখতে দেখতে সবাইকে হারিয়ে ফেলেছিলাম।
ওই 4 নম্বরে।
যাই হোক, তারপর আমরা দুজনেই মানে তিনজনে মিলে ঢুকে কিভাবে যেন আমাদের সব কিছু ভালো মতো আর পুজো দিয়ে একবারে বেরিয়ে যাই। খুব সুন্দর অনুভূতি আর উপলব্ধি হয়েছিল, এত সুন্দর এত সুন্দর। আর জগন্নাথ ঠাকুরের দর্শন করে তো আমরা সবাই মুগ্ধ। তো দেখো এখানে বেরিয়ে এসে বিকেলবেলা সন্ধেটা এত সুন্দর লাগছিল, আরও মন্দিরের বাইরেটা।
কি করে কি করে কি করে বাবা পড়ে যাবে।
করবে তাই ভাবছো কেন দাঁড়িয়ে আছে, আমি তো এত দুষ্টু।
মার মুখটা পুরো বসানো। হ্যাঁ,
মামা মামা ওখানে হাই করে দে, বল হাই বলে দে।
হাই করো, হাই হাই। পুরো মা মতো হয়েছো তো তুমি, মার পুরো।
এই যে এটাও একটা অনন্যা আর ওইটা ওর মেয়ে।
এ দেখো তোমার একটা দুষ্টু দিদি। জোর কনভারসেশন হচ্ছে সব। এদিকে আসো, এদিকে আসো।
আচ্ছা হয়ে গেছে, চলো।
কি সুন্দর লাগছে পেছনটা দেখো।
হ্যাঁ বাবা টাকা, খুব সুন্দর পুজো দিয়েছি আমরা আজকে, বলো মন ভরে একদম পুজো দিয়েছি।
হ্যাঁ, খুব কেমন লাগছে?
দর্শন করলাম, খুব ভালোভাবে ঠাকুর দর্শন হলো, হেভি এনজয় করলাম। এই একটার সময় ভাত খেয়েছে। হ্যাঁ,
সবাই পড়ে যাবো আমি।
হ্যাঁ, দেবো দেবো।
কি কিনবে?
টয় টয়
টয় দিয়ে কি করবি? এত টয় দিয়ে?
ওই সি বিচে প্রচুর খেলনার দোকান,
বললাম এত টয় দিয়ে কি করবে?
খেলনা জানিস?
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করবে, কমেন্ট করবে। আর পুরীর নেক্সট ব্লগ খুব শিগগিরই আসছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ do subscribe. তো আজকের জন্য এই অবধি, টাটা।